আমরা তিস্তা নদী ভাঙার পরে আমার বাপ দাদার আমলেই অনেক জমাজমি আসলো। জমাজমি থাকাতেও আমরা এখন ভিন্ন হয়ে গেছি, ভাত পাই না, বউ ছেলে নিয়ে আমরা খুবই অসহায় আছি ভাই। এই কারণে আমরা তিস্তা নদীর পার আমরা সবল দেখতে চাই এবং ভালো দেখতে চাই। আমরা যেন তিস্তা নদীর পারে আমরা যেন জীবিকা ফলন ফসল করিয়ে আমরা যেন লালিত পালিত করতে পারি।
কোটি মানুষের আস্থার ভালোবাসায় ১১ বারের মতো দেশের ১ নম্বর রেফ্রিজারেটর ব্র্যান্ড ওয়ালটন।
যুগের পর যুগ তিস্তায় যে ভাঙ্গন, এই ভাঙ্গনে মানুষ বর্ষাকালে যখন পানি ভরাট হয় তখন মানুষ যে ভাঙ্গনের শিকার হয়, নিঃস্ব হয় এইটা, এবং যখন নদী শুকিয়ে যায় তখন আমরা পানির অভাবে সেচ কাজ অন্যান্য কাজ থেকে ব্যাহত হই। এই যে একটা যে পানির যে বন্টনের যে অসম একটা চুক্তি, এই চুক্তিটা আর কি সঠিক সময়ে পানির ন্যায্য অধিকার আদায়ের জন্য এটা যুগের পর যুগে আন্দোলন চলে আসতেছে। এই আন্দোলনের কোনো সফলতার মুখ দেখে নাই। আমরা এখন আশা করব এই দুলু ভাইয়ের নেতৃত্বে যে আন্দোলন হচ্ছে, এই আন্দোলনে আমরা সফলতার মুখ দেখব বলে আমরা আশাবাদী।
এই নদী ভাঙ্গনতে আমরা অনেক ক্ষয়ক্ষতি, মনে করো যে আমাদের ক্ষয়ক্ষতির কোনো সীমা সীমা নাই। তার পাশে আমাদের মনে করো বাড়ি ঘরদের কোনো সীমা নাই, কোথায় থাকি না থাকি, পানি যখন আমার প্রয়োজন তখন নাই, যখন পানি প্রয়োজন নেই তখন পানি দিয়ে ঘর পুরো হয়ে আমার বাড়ি ঘর দিয়ে শেষ হয়ে যায়। গরু বাছুর ছাগল ভেড়া যা আছে সব ক্ষয়ক্ষতি।
কি চান আপনি?
আমরা চাই এখন যাতে আমাদের এখন এখানে মনে করো ভালো ভালো পরিবেশ যাতে আমরা করি মিলি ঘর পাই। আমাদের অর্থ মনে করো যে সব বিলীন হয়ে গেছে, সে অর্থগুলো যেন আমাদের পূরণ হয়, এইভাবে আমরা আমাদের কাছে করুণা আবেদন জানাচ্ছি।
তিস্তা নদী আমার কত ঘর বাড়ি কত কি ভাঙি চুরি হারে চলে গেছে তার কোনো ঠিক নাই। শেষে বাপেরা অনেক কষ্ট করে চলে গেছে, কিন্তু ওই জমি তিস্তাতে পড়ি আছে।
120 বিঘা জমি, এই জমি ভাঙিয়ে নদী চণ্ডীপুরে চলে গেছি। ওখানে যা বহু কষ্ট করে পেয়ে গেছি। আস্তে আস্তে খুব কষ্ট করে কিছু জমা জমি করে কোনো আমাদের চলতেছি। বর্তমানে এখানে আমাদের জমি হয়েছিল, আবার এই নদী আবার ভেঙে গেছে। তাই আমরা এখানে এখন বর্তমান কষ্টের মধ্যে আছি।
11টা পয়েন্টে আমাদের তিস্তা বাঁচাও আন্দোলনে আমরা নেমেছি, সেটা হচ্ছে সামাজিক একটা আন্দোলন। আমাদের আজকে উজানের লোকরা আমাদের ভাটির লোককে যেভাবে তারা আন্তর্জাতিক রীতিনীতি লঙ্ঘন করে যেভাবে পানি তারা সরাচ্ছে, এটার প্রতিবাদে আমরা আজকে এখানে এসেছি। আমরা চাই আমাদের নদীর নাব্যতা এবং এই নদী তার সেই স্রোত ফিরে পায় এবং বাড়িঘর দরজা যেভাবে আজকে একটা সময় ভেঙে আজকে সেই বিলীন হয়ে যাচ্ছে, এটা থেকে রক্ষা করার জন্য আমরা একটা রাজনৈতিক দল হিসাবে, সামাজিক আন্দোলন হিসাবে এটাকে নিয়েছি আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল।
এই উত্তর অঞ্চল অবহেলিত এবং আমাদের উত্তর অঞ্চল সব দিক দিয়ে অবহেলিত।
আমাদের কোনো উন্নয়নের ছোঁয়া এখনো পর্যন্ত আমাদের এই 53-54 বছরে আমরা সুফল পাইনি। তিস্তা এই ব্রহ্মপুত্র নদীর যে ভাঙ্গন, এই ভাঙ্গনে বিলীন হয়ে গেছে, লক্ষ লক্ষ পরিবার নিঃস্ব হয়ে গেছে, তাদের ঘর ঠিকানা কিছু নাই, তাদের আশ্রয়স্থল হারিয়ে ফেলেছে। এবং আমি যেখানে দাঁড়িয়েছি, আমার এখানে 4 জন ভগ্নিপতির জায়গা এই নদীতে বিলীন হয়ে গেছে। তাদের জায়গা জমিনে তারা এখান থেকে গাইবান্ধার বিভিন্ন এলাকায় গিয়ে কষ্ট করে সেখানে আশ্রয় নিয়ে আসে। এই যে পরিস্থিতির মধ্যে আমাদের যে এই অঞ্চলের যে আবাদ, আমাদের কোনো শস্য ঘরে তুলতে পারি না। যখন পানির দরকার, যখন আমাদের আবার শস্যের জন্য আবার পানির দরকার, সেই সময় আমরা এই এলাকায় আমরা পানি পাই না। ভারত আমাদেরকে বৈষম্যভাবে আমাদের ন্যায্য হিস্সা থেকে বঞ্চিত করে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে আমাদের এই উত্তর অঞ্চলকে আমাদেরকে নিষ্পেষিত করেছে। জনগণের অর্থ সামাজিক উন্নয়ন, শিক্ষা এবং শিক্ষা প্রতিষ্ঠানগুলো এই নদী করে বিলীন হয়ে গেছে। আমরা অসহায় হয়ে গেছি, আমাদের অনেক শিক্ষার্থী ড্রপ আউট হয়ে গেছে, অনেকে লেখাপড়া ছেড়ে বাধ্য হয়ে মানুষের ঘরে কাজ করতে বাধ্য হচ্ছে। যে চক্রান্ত করছে ভারত, এই চক্রান্তের বিরুদ্ধে আজকে সামাজিক হিসেবে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং তার অঙ্গ সংগঠন এখানে 2 দিন ব্যাপী একটি আমাদের সাধারণ জনগণকে উদ্বুদ্ধ করানোর জন্য আমাদের যে অভাব দারিদ্র, আমাদের যে এই পানির হিস্সা থেকে যা আমরা বঞ্চিত হচ্ছি, আমাদের যে নদী ঘর দর বিলীন হয়ে গেছে, তার প্রতিবাদ জানাচ্ছি। সারা বিশ্ব জানুক আপনাদের মিডিয়ার মাধ্যমে।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।